সন্তান, আমি চেয়ার প্রতীকে বৃহত্তর সুন্নি জোট থেকে নির্বাচন করছি। আমি লম্বা চড়া কোনো কথা বলবো না। আপনারা জানেন, বৃহত্তর সুন্নি জোট তথা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের একটা ইতিহাস রয়েছে। স্বাধীনতার পূর্ব থেকে পর্যন্ত সুন্নি কর্মীদের দ্বারা কোনো মুসলমান তো আপনার দূরের কথা, কোনো অন্য ধর্মের মানুষও আঘাতপ্রাপ্ত হয় নাই, এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি। প্রিয় এলাকাবাসী, আপনারা যদি আগামী 12ই ফেব্রুয়ারি আমাকে চেয়ার প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে নবীগঞ্জ বাহুবলের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট থেকে শুরু করে আমি সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, সকলের নিরাপত্তা ইনশাআল্লাহ নিশ্চিত করব। আমি যদি এই আসনের এমপি হই, তাহলে আমার বিপক্ষে বিরোধী দলীয় যত নেতা কর্মী থাকবেন, তারা বাড়ি ছেড়ে অন্য কোথাও ঘুমানোর প্রয়োজন নাই। ইনশাআল্লাহ আমি সবাইকেই যার যার বাবা মায়ের পাশে, স্ত্রী ছেলে সন্তানের পাশে ঘুমানোর জন্য আমি ব্যবস্থা করে দেব, নিশ্চিত করে দেব যে আমি কাউকে কোনো রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করব না। এটা আমি আপনাদেরকে সামনে রেখে আমি আমার দেশবাসীকে ওয়াদা দিচ্ছি। সর্বোপরি আপনারা বৃহত্তর সুন্নি জোটের প্রার্থীদেরকে নির্বাচিত করবেন। আমরা এই আসনে নবীগঞ্জ বাহুবলে আমরা কোনো সহিংসতা চাই না। আমরা সম্প্রীতির মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা মিলেমিশে আমরা বসবাস করতে চাই। বিশেষ করে আমি যদি নির্বাচিত হই, তাহলে এই নবীগঞ্জ বাহুবলের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান করব, চা শ্রমিকদের ন্যায্য পাওনা তাদেরকে পাই পাই করে বুঝিয়ে দেব। সরকারের যত বরাদ্দ আছে, সমস্ত বরাদ্দের হিসাব আমি আপনাদেরকে পাই পাই করে বুঝিয়ে দেব। সর্বোপরি আজকের এই পথসভায় যারা এসে কষ্ট করেছেন, আপনারা মেহনত করেছেন, বাজারবাসী, নবীগঞ্জ বাহুবলের আমার জনগণ, সকলের প্রতি বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভা দোয়ার মাধ্যমে এখনই শেষ হবে। আপনারা সবাই ভালো থাকবেন। 12 তারিখ চেয়ার প্রতীকে সবাই ভোট দিয়ে আমাকে সংসদে নিয়ে যাবেন, এই আশা এবং প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।